Hello everyone, homoeo Onushilon এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম এবং সেটি আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছিলাম DHMS কোর্সের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে। তো ওই ভিডিওটিতে নাম্বার বন্টন ও পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেছিলাম। তো অনেকে জানতে চেয়েছে যে হচ্ছে কি কি কাগজপত্রগুলো লাগবে, কয় কপি করে লাগবে, এই সম্পর্কে যদিও ওই ভিডিওটিতে সামান্য পরিমাণ একটু ধারণা দিয়েছিলাম। তো অনেকে দেখি আমাদের এই homoeo Onushilon ফেসবুক প্রোফাইলে কমেন্ট করেছে এবং মেসেঞ্জারেও জানতে চেয়েছে। তো এই জন্যই বিস্তারিতভাবে আলোচনা করার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে এই ভর্তি বিজ্ঞপ্তিতে যে যে কাগজপত্রগুলো চাওয়া হয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তিটি পড়া যাক। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে D H M S diploma in homeopathic medicine and surgery কোর্সের প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের ভর্তির জন্য আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল কর্তৃক নির্ধারিত নিয়ম ও সময়সূচি অনুযায়ী ভর্তির কার্যক্রম পরিচালিত হবে। অফিস চলাকালীন সময়ে সকাল নয়টা থেকে দুইটার মধ্যে ভর্তি ফরম সংগ্রহ করা যাবে। ভর্তি ফরম ও পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা অফেরতযোগ্য। ভর্তি ফরম ও পরীক্ষার ফি বাবদ এটা কিন্তু হচ্ছে তিনশো টাকা করে নেওয়া হবে, যা অফেরতযোগ্য। আবেদনপত্র বিতরণের শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আবেদনপত্র গ্রহণের সর্বশেষ তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতি রবিবার। ভর্তির প্রবেশপত্র বিতরণের তারিখ উনিশ নয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। লিখিত ভর্তি পরীক্ষার তারিখ একুশ নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার সকাল এগারোটায়। আবেদনপত্রের সহিত প্রয়োজনীয় কাগজপত্র, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু ভালো করে খেয়াল করবেন। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ নম্বরপত্র সনদপত্রের ফটোকপি, এটা হচ্ছে লাগবে তিন কপি। অর্থাৎ এসএসসি সমমানের পরীক্ষা, এসএসসি হোক বা দাখিল হোক, এর নম্বরপত্র অথবা যারা পূর্বে পাশ করেছেন তাদের সনদপত্র অর্থাৎ সার্টিফিকেটটা, এটার ফটোকপি লাগবে তিন কপি। প্রশংসাপত্রের ফটোকপি তিন কপি। এখন যারা সদ্য কিছুদিন হলোই এসএসসি পরীক্ষা দিয়ে এসেছেন, তাদের প্রশংসাপত্রটা অবশ্যই স্কুল থেকেই নিতে হবে। আর যারা বিগত কিছুদিন আগে পাশ করেছেন তাদেরটাও এটা যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন এই স্কুলেরই প্রশংসাপত্র হবে। এটা সাধারণত যখন এসএসসি পরীক্ষা হয় তার দুই তিন মাস, এসএসসি পরীক্ষার রেজাল্টটা বের হয় তার দুই তিন মাস পরেই প্রত্যেককে এটা দিয়ে দেওয়া হয়ে থাকে। তো এইটা হলেও চলবে, অথবা নতুন যদি করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। এই বিষয়টা আপনারা কলেজ থেকে বিস্তারিতভাবে জেনে নেবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, চারিত্রিক ও জাতীয়তা সনদপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন এর ফটোকপি তিন কপি, এই তিনটির মধ্যে যে কোনো একটি হলেই চলবে। কাগজপত্রগুলো ও ছবি প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা DHMS ভর্তি পরীক্ষার্থী রয়েছেন তাদের সকল ধরনের তথ্য পেতে আমাদের মেসেঞ্জারে একটি গ্রুপ খোলা হয়েছে, তো এই গ্রুপে আপনাদের যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। ইউটিউবের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে মেসেঞ্জার গ্রুপ সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের homoeo Onushilon ফেসবুক প্রোফাইলে যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের খবর ও তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।